মাসিমা কেমন আছেন?
ভালো আছি, চিনতে পারছি না।
চিনতে পারছেন না? চুড়ি কত করে?
এগুলো এটা 60 টাকা আছে, এটা 30 টাকা আছে, এটা 25 টাকা আছে। আপনার সত্যি আমি চিনতে পারছি না।
হ্যাঁ, কোনটা ভালো হবে?
নিয়ে মনে যদি পড়ে এইগুলো ভালো হবে, এইগুলো ভালো হবে, মজবুত হবে। এইগুলো তো কাপড়ের ডিজাইন পরে।
মায়ের জন্য?
মায়ের জন্য। মা কেমন, মা আমাদের মতন প্লেনও নিতে পারবে, ডিজাইনের যদি কাপড় পরে মা যদি বাবা থাকলে এগুলো লালটাও করতে পারবে।
আপনার মতোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান দেখি।
এটা দেখো
মানে ডিজাইন ছাড়া এমনি প্লেনের উপরে।
প্লেন দেখো, এগুলো পরতে পারে মা, এগুলো আমাদের মধ্যে হবে, আমাদের বয়সের মধ্যে এমনি হবে।
আপনি তো এখানটা রোজ বসেন না?
হ্যাঁ, এই তো কাল থেকে বসছি।
এখানে রোজ? কাল থেকে বসছেন? আগে আমি এদিকে যাতায়াত করি, কই দেখিনি আপনাকে।
আমাদের ঘর আছে ওই বাজারে, ওই আপনার মেহেদি বাগান বাড়ি।
কোথায় বাড়ি? মেহেদিবাগান বাড়ি।
কিন্তু ওইখানে এখন বাজার জাম হয়ে গেছে, জায়গা পাচ্ছি না আমরা। গরিব মানুষ কি করবো, কিছু তো করতে হবে। এমনি দোকান লাগালো, আরো দোকান আছে এখন আনবে, আলতা সিঁদুর নখপালিশ ক্লিপ সব আছে।
বাড়ি থেকে কে আছে?
বাড়ি আবার কেউ নাই, দুটো ছেলে দুদিকে আছে,
দুটো ছেলে দুদিকে মানে?
দুটো নিজে নিজে বউকে নিয়ে।
আপনাকে দেখে না?
না দেখলে এগুলো নিয়ে বসতাম। ছেলে বাবা নাই, একটা 40 বছর হয়ে গেছে এইটাই আমার বিক্রি করা।
40 বছর ধরে ব্যবসা করছেন?
হ্যাঁ, ঘুরে ঘুরে বিক্রি করতাম পাড়া পাড়া, এখন আমি যেতে পারছি না। একটা ছেলে একটু ভিতরে ছেলে আছে, ওর জান খারাপ, অপারেশন করিয়েছি। দেখে না তো কি মা আছে যান, মা তো দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
অপারেশন করিয়েছি, একটু জান ভালো হয়েছে, একটু চলাফেরা করছি।
ছেলে দেখে না অথচ আপনি দেখেন ছেলেকে।
কি করবো বাবা, তোমার মা তোমাকে দেখবে না?
সে তো বটেই। ঠিক আছে, আপনি আমাকে দেখান একটা।
এটা মায়ের মতন নিয়ে যান, এটা মারা পরে যদি মোটা সোটা হয় আমাদের মতন এইটা, আর না পাতলা সোটা থাকলে এটা এইটা, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
তার থেকে যদি তাকে, হ্যাঁ তো এইটা নিয়ে এটাও ভালো, এটা সব মানুষ পরে।
এই কালারটা আমার ভালো লাগছে। আচ্ছা, ধরুন আপনি পরবেন এটা, তাহলে কোনটা পরবেন?
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমাদের পরি, এইটাই আমরা পরি, এইগুলো পরি, এইসব তো পরি না।
আপনার পছন্দ মতো আপনি কোনটা?
কিন্তু এখন তো আমরা পরি নাই, দেখো হাতে যা আছে এইটা। এখন এইটা বাদাম বেরিয়েছে, এখন এইটা চলছে খুব।
আপনি চুড়ি পরেন না কেন?
আমি নাই তো 40 বছর হয়ে গেছে স্বামী,
40 বছর আগে মারা গেছে? কি হয়েছিল? ক্যান্সার।
ক্যান্সারে মারা গেছে।
মেয়ের বিয়ে দিয়েছি,
আপনি খেটে দুটো মেয়ের বিয়ে দিয়েছেন।
বড় মেয়ের বিয়ে দিয়েছি, যেদিন বউ ভাত সেদিন ওর বাবা মারা গেছে। কপাল খারাপ। কোনটা নেবেন বলো? এইটা দেবো না এইটা দেবো? এইটা নিয়ে এটাই ভালো হবে।
এটা দিন, এটা
এটা কালার ভালো আছে, মজবুতও আছে। আর এইসব পরে বউ ছোট ছেলে।
মানে দু হাতে এটা হয়ে যাবে তো? দু হাতে পড়লে
হ্যাঁ হ্যাঁ, 6টা করে 12টা হবে, বেশি তো পরে না।
কত হয়েছে?
একদিন 30 টাকা। আপনার কাছে কি নেবো সকাল সকাল? আমি তো 40 টাকা বিক্রি করি।
ও, আমার জন্য 30 টাকা।
সকাল সকাল বউনি করলেন।
এই নিন।
খুচরো?
খুচরো?
হ্যাঁ খুচরো দিন। এই বস খুচরো নাই আমার কাছে।
ঠিক আছে, ওটা আর ফেরত দিতে হবে না।
না বাবা,
হ্যাঁ হ্যাঁ, ফেরত দিতে হবে না। তো আপনার ছেলের মতো,
সেটা ঠিক বাবা, কিন্তু আমি তো
ছেলে হয়ে মাকে দিতে পারে না?
বেশ নিশ্চয় দিতে পারি না কেন। আল্লাহ দোয়া করেন ভালো থাকবেন। যেমন আমাকে না চিনার জন্য দিলেন, আল্লাহ এমনি না চিনার জন্য তোমাকেও দিবে কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ।
সব থেকে উপরালা আছে জানলে, উপরালা না সাহারা থাকে কেউ কাউকে থাকে না। তুমি বললে আমি ছেলের মতন, ছেলে এখন আর নিজের ছেলে হচ্ছে না।
হুম, হ্যাঁ।
এই তো চিনা নেই জানা নেই, যদি ফকিরকে দান করে তাও আল্লাহ।
হুম। না, এটা তো আমি আমার মাকে দিয়েছি, ভালোবেসে দিয়েছি, ঠিক আছে?
সেই ভালোবাসাটা থাকবে না, এটাও ভালোবাসাটা মনে রাখবো তো।
এটা দান নয়, এটা দান নয়, এটা উপহার। ঠিক আছে, হ্যাঁ, আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো।
হুম।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।